হ্যালো বন্ধুরা, আজ আবার ঘুরতে ঘুরতে চলে এসেছি নবদ্বীপ পোড়ামাতলায় মায়ের কাছে। এটা হলো পোড়ামাতলার একদম সামনেটা, আর এই হলো সামনে দিয়ে রাস্তা। চলো দেখে নেওয়া যাক মায়ের মন্দিরটি। রাস্তা দিয়ে ঢুকতে দেখি দুপাশে দোকান, আর এই দোকানগুলোর সামনে দিয়েই মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই হলো মায়ের মন্দিরের সামনেটা। চটপট একটা প্রণাম করে মায়ের সামনে চলে গেলাম। এই হলো মায়ের বিগ্রহ। আর এই যে ঠাকুর মশাই আমাদের একদম ইয়াং,
এই ডিজিটাল অডিওটি নিবেদন করছে বৈষ্ণবী অডিও অ্যাড, সম্পাদনায় ব্রিজেশ সাহা, 7001319238।
তোমরা দেখতেই পাচ্ছ। আর এত পরিমাণে দর্শনার্থী এসেছে যে তাদের মনস্কামনা সব
নমস্কার। জগৎজননী মা পোড়ামা সকল ভক্তবৃন্দকে নীরব
এই মাকে ঘিরে রেখে দিয়েছে।
ভক্তি
এবং শোনা যায় মন থেকে
আপনি মন্দির প্রাঙ্গণে সিসিটিভি ক্যামেরায়
চেয়ে যদি এইখানে ঢেল বাঁধা যায় তো তার সেই মনস্কামনাটা পূর্ণ হয়। আর মনস্কামনা পূর্ণ হলে মায়ের কাছে এসে প্রণাম করে
ধূমপান বা মদ্যপান করা এবং মদ্যপান বা নেশাগ্রস্ত অবস্থায় পুজো দেওয়া সম্পূর্ণ।
সেই মনস্কামনার ঢিলটিকে খুলে গঙ্গায় দিয়ে দিতে হয়। হাজার হাজার লাখ লাখ দর্শনার্থীরা এসেছে আর এইখানে ঢিল বেঁধে গেছে। সামনেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। মা ভবতারিণীর মন্দিরের এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু সেইভাবে দেখতে পাইনি যে আজ যেভাবে দেখতে পাচ্ছি। এত ভিড় কম, হয়তো আমার ভাগ্য আজকের জন্য খুবই ভালো, যে কারণে মায়ের মন্দিরটি এবং মাকে আমি স্পষ্টভাবে দেখতে পেলাম। আর এই হলো সেই বলির জায়গা, যেখানে আগে ছাগল, ওই পাঠা ছাগল বলি দেওয়া হতো। বলি দেওয়া নিষিদ্ধ হয়ে যাওয়ার সত্ত্বেও এখনও সেই জায়গাটি একই রয়ে গেছে। সারাদিন এখানে প্রচুর লোকের আনাগোনা। তোমরাও এসো, দেখো, ভালো লাগবে। মায়ের সামনে আসলে সব কিছু সুন্দর হয়ে যাবে।